এইভাবে টকবক করে ফুটবে, কিন্তু জালটাকে আরও কমিয়ে দিতে হবে। গরম কড়াইতে আমরা একটু সর্ষের তেল দিয়ে নিলাম। পাবদা মাছে লবণ, তেল, হলুদ ভালো করে মাখিয়ে নেব। রান্না হচ্ছে পাবদা মাছ। মাছ ভীষণ ফোটে,
বোম ফোটার মতো আওয়াজ হয়।
এই যে ফুটছে খুব। তেল ফোটার সময় কাছে যদি তোমরা কেউ থাকো তাহলে কিন্তু গায়ে তেল লেগে ঠোসা পড়ে যেতে পারে। তাই এই মাছটা ভাজার সময় নিজেকে প্রোটেক্ট করে নিতে হবে, হেলমেট পরে বা কোনো হাতে প্রোটেকশন নিতে হবে বা দূরে থাকতে হবে মাছ ভাজার সময়। মশলা বলতে কাঁচা লঙ্কা বাটা, কাজু বাটা, সেই সঙ্গে সামান্য পরিমাণ পোস্ত দিয়ে বাটা, সঙ্গে মাছটাকে আমরা ভালো করে ফ্রাই করা কমপ্লিট হয়ে গেলে কিছু পরিমাণ এবার কিছু কালো জিরে এই গরম উত্তপ্ত তেলের মধ্যে দিয়ে দিলাম। কিছু টমেটো কুচি এবং লঙ্কা বাটা একসঙ্গে গরম তেলে দিয়ে দিলাম। সামান্য পরিমাণ জিরে বাটা এবং ধনিয়া বাটা এর মধ্যে দিয়ে দিলাম আমরা। গরম জল দিয়ে দিচ্ছি আমরা এর মধ্যে কিছুটা মশলা তৈরি করার জন্য।
না, এটা তো।
আদা বাটা দিয়ে দেবো মশলার মধ্যে। তো মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। কিছু সময় পরে সুন্দর এক গন্ধ আসবে। খানিকটা তেল আর মশলা একটু মনে হবে আলাদা আলাদা টাইপের হয়ে গেছে। এবার লঙ্কা বাটা দিয়ে দিলাম এই মশলার মধ্যে। দু আড়াই মিনিট মিশানোর পর আবার লঙ্কা বাটা দিয়ে দিলাম। এবার কাজু এবং পোস্ত একসঙ্গে বেটে রাখা হয়েছিল সেটাকেও দিয়ে দিলাম মশলার মধ্যে, এবং দেওয়ার পর সেটাকে আরও ভালো করে মেশাতে হবে। মশলাটা যখন মাখো মাখো হয়ে যাবে, এভাবে অনেকটা সময় কিন্তু মশলাটাকে মেশাতে হবে। স্বাদটাকে বাড়ানোর জন্য একটু অল্প পরিমাণে চিনি দেওয়া হলো, যেহেতু পাবদা মাছ কাজু এবং পোস্ত দেওয়া হয়েছে তাই সামান্য পরিমাণ চিনিও দেওয়া হলো এর মধ্যে।
দু থেকে তিন মিনিট মশলাটাকে কষিয়ে নেওয়ার পর তেলটা যখন ছেড়ে দেবে তখন আমরা সামান্য পরিমাণ গরম জল দেবো। এর মধ্যে যতটা ঝোল রাখবেন ততটাই গরম জল দেবেন। সামান্য হলুদ দিয়ে দিলাম এই ঝোলের মধ্যে, সামান্য পরিমাণ লবণও দিয়ে দিলাম টেস্টটাকে ঠিকঠাক রাখার জন্য। দেড় দু মিনিট জাল দেওয়ার পরে যখন ঝোলটা টকবক করে ফুটবে তখন আমরা পাবদা মাছগুলোকে ঝোলের মধ্যে ছেড়ে দেব। যেহেতু পাবদা মাছ খুব নরম মাছ, তাই বেশি জাল দিলে কী হবে, মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই জালটাকে কমিয়ে দিতে হবে। ধীরে ধীরে জাল দিয়ে মাছটাকে পর্যাপ্ত সময় নিয়ে, বেশি নাড়ানো যাবে না, কারণ নাড়াতে গেলে মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে টকবক করে ফুটবে, কিন্তু জালটাকে আরও কমিয়ে দিতে হবে। কত সময় রাখা যায় এখন?
হয়ে আসলে বোঝা যাবে না।
ঝোলটা যখন কমে আসবে তখন বোঝা যাবে যে মাছটা হয়ে গেছে, তখন ওটাকে নামিয়ে নিতে হবে। ঝোলটা যখন এরকম গ্রেভি গ্রেভি টাইপের হয়ে যাবে তখন আমরা মাছটাকে নামিয়ে নেব। খেতে কিন্তু দুর্দান্ত হবে, সুস্বাদু হবে। বাড়িতে বসে রান্না করতে পারো। তবে একটা বিষয় কিন্তু, এই মাছ প্রচণ্ড ফোটে, অর্থাৎ বোমের মতো ব্লাস্ট হয়, বাজির মতো। যে কোনো মুহূর্তে গায়ে লাগলে কিন্তু ঠোসা পড়ে যেতে পারে, সেদিক থেকে সাবধান। হালকা গরম জলে যদি সিদ্ধ করে নাও তাহলে কিন্তু মাছের সেই টেস্টটা কিন্তু থাকবে না। বারবার কিন্তু দেখে নিতে হবে যাতে মাছ কড়াইয়ের নিচে লেগে না যায়, কারণ এটা নরম মাছ, যদি লেগে যায় তাহলে কিন্তু মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। ওটাকে আস্ত রাখার জন্য বারবার খুন্তি দিয়ে নাড়াতে হবে।
এ খুব পাজি মাছ, রান্না করতে অনেক ঝামেলা।
রান্না করতে pabda mach ভাজতেই তেল ছিটিয়ে পুড়ে যেতে হয়। pabda mach তারপরে আর অসুবিধা নেই, একবার ভাজা হয়ে গেলে তারপরে আর কম।